রাতের বেলা ইউসিএল দেখার পর ভোরবেলা আবার উঠি তোমাদেরকে গেমের আপডেট দেবো বলে। তো সকলেই জানতে যে আজকে Maintenance হওয়ার কথা না, 7:30 থেকে 8টার মধ্যে গেম ওপেন হয়ে যাওয়ার কথা। ওপেন হয়ে যাওয়ার পর আমরা 8 অ্যানিভার্সারি ক্যাম্পেন দেখতে পাওয়ার কথা, এমনই কথা ছিল। কিন্তু হঠাৎই কোনামি সার্ভার Maintenance আন্ডারওয়ে করে দিল, কিন্তু কারণ এখনও জানায়নি। তো অনেক খোঁজখবর লাগানোর পর জানতে পারলাম প্রতি বৃহস্পতিবার যেরকম Maintenance দেয় সেরকমই Maintenance দেবে, মানে 6 ঘন্টার একটা Maintenance Konami দিল। কিন্তু এই Maintenance কেন সেটা কোনামি স্পষ্ট করে কিছু লেখেনি সেখানে। তো সেই নোটিশটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই নোটিশটা কোনামি থেকে দিয়েছে যে 6 ঘন্টার একটা Maintenance থাকবে। মানে Maintenance দিচ্ছে, তার মানে আশা করা যায় যে নতুন ভালো কিছু আমরা পেতে চলেছি, ঠিক আছে। যেহেতু Maintenance হঠাৎ করে দিয়ে দিয়েছে, তো ঘাবড়ানোর কিছু নেই। এটা সবাই জানতো যে Maintenance দেবে না, হঠাৎ করে Maintenance এনেছে। তো সেক্ষেত্রে 6 ঘন্টার মধ্যে তোমরা গেম ওপেন করতে পেরে যাবে। আর Maintenance যেহেতু বলে দেয়নি, সেক্ষেত্রে অ্যাপোলজি বোনাস তোমরা 10,000 আর জিপি ইনবক্সে পেয়ে যাবে গেম ওপেন হলে। তো সবসময় আপডেট দিতে থাকবো কী কী আসতে চলেছে না আসতে চলেছে, তার জন্য WhatsApp পেজটা ফলো করে রাখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখো যাতে সমস্ত কিছু আপডেট সবার আগে পেতে পারো। দেখো সকাল সকালেই আমি তোমাদের জানিয়ে দিলাম যে Maintenance দেওয়ার কথা ছিল না, কিন্তু Maintenance চলে এসেছে। এরকম নিত্য নতুন সব আপডেটগুলোই কিন্তু আমি চ্যানেলে দিতে থাকবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো অবশ্যই, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।